নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। প্রতিদিন সকালেই গল্পের ঝুলিতে আমি তোমাদের একটি করে গল্প বলি, না ছিন্নপত্র বলি, অর্থাৎ ছিন্নপত্রের গল্প বলি। যাই হোক, আজকের সেই ছিন্নপত্রের গল্পের সংখ্যা 103। যে গল্পটি কবিগুরু লিখেছেন 30শে মার্চ 1894 সাল। লেখার জায়গা পতিসর। চলো শুনে নি কবিগুরুর 103তম ছিন্নপত্র। এত অকারণ আশঙ্কা এবং কষ্ট মানুষের থাকে। ছোট বড় এত সহস্র বিষয়ের উপর আমাদের মনের সুখ শান্তি নির্ভর করে। অনেক দুঃখ আছে যা আমরা নিজকৃত, যা সবিনয়ে সহিষ্ণুভাবে বহন করা কর্তব্য মনে হয়। কিন্তু চিঠি না পেয়ে যখন আশঙ্কা হয় যে বুঝি একটা কিছু বিপদ কিংবা ব্যামো হয়েছে, তখন কষ্টটাকে শান্ত করবার জন্য হাতের কাছে কোনো ফিলোজফি পাওয়া যায় না। তখন বুদ্ধিটাও একেবারে কাজের বার হয়ে যায়। কাল সমস্তক্ষণ বেড়াতে বেড়াতে এমন সকল অসম্ভব এবং অসঙ্গত কল্পনা মনে মনে উদয় হচ্ছিল এবং বুদ্ধি তার কোনো প্রতিবাদ করছিল না, যে আজ তা স্মরণ করেও হাসি পাচ্ছে, লজ্জাও বোধ হচ্ছে। অথচ স্থির নিশ্চয়ই জানি যে আসছেবারে সেদিন এইরকম ঘটনা হবে, ঠিক আবার এরই পুনরাবৃত্তি হবে। আমিও অনেকবার বলেছি, বুদ্ধিটা মানুষের নিজস্ব জিনিস নয়, ওটা এখনও আমাদের মনের মধ্যে ন্যাচারালাইজড হয়ে যায়নি। যখন মনে করি জীবনের পথ সুদীর্ঘ, সুখ কষ্টের দুঃখ কষ্টের কারণ অসংখ্য এবং অবসম্ভাবী, তখন এক এক সময় মনের বল রক্ষা করা প্রাণপণ কঠিন হয়ে যায়। অনেক সময় সন্ধ্যের সময় একলা বসে বসে টেবিলের বাতির আলোর দিকে দৃষ্টি নিবিষ্ট করে মনে করি, জীবনটাকে বীরের মতো অবিচলিতভাবে, নীরবে এবং বিনা অভিযোগে বহন করব, সেই কল্পনায় মনটা উপস্থিত মতো অনেকখানি স্ফীত হয়ে ওঠে এবং আপনাকে হাতে হাতে একজন মস্ত বীর পুরুষ বলে ভ্রম হয়। তারপরে পথ চলতে পায়ে যেই কুশের কাঁটাটি ফোটে, অমনি যখন লাফিয়ে উঠি তখন ভবিষ্যতের পক্ষে ভাবি, সন্দেহের উপস্থিত হয়। তখন আবার জীবনটাকে সুদীর্ঘ এবং আপনাকে সম্পূর্ণ অযোগ্য মনে হয়। কিন্তু সে যুক্তিটা বোধহয় ঠিক নয়। বাস্তবিক বোধহয় কুশের কাঁটায় বেশি অস্থির করে। মনের ভিতরে একটি গোছালো গিন্নিপনা দেখা যায়। সে দরকার বুঝে ব্যয় করে, সামান্য কারণে বলের অপব্যয় করতে চায় না। সে যেন বড় বড় সংকট এবং আত্মত্যাগের জন্য আপনার সমস্ত বল কৃপণের মতো সযত্নে সঞ্চয় করে রাখে। ছোট ছোট বেদনায় হাজার কান্নাকাটি করলেও তার রীতিমতো সাহায্য পাওয়া যায় না। কিন্তু যেখানে দুঃখ গভীরতম, সেখানে তার আলস্য নেই। সেই জন্যই জীবনে একটা প্যারাডক্স প্রায় দেখা যায় যে বড় দুঃখের চেয়ে ছোট দুঃখ যেন বেশি দুঃখকর। তার কারণ বড় দুঃখ বা বড় দুঃখে হৃদয়ের যেখানটা বিদীর্ণ হয়ে যায়, সেইখান থেকেই একটা সান্ত্বনা বা সান্ত্বনার উৎস উঠতে থাকে। মনের সমস্ত দলবল, সমস্ত ধৈর্য বীর্য এক হয়ে আপনার কাজ করতে থাকে। তখন দুঃখের মাহাত্ম্যের দ্বারাই তার সহ্য করবার শক্তি বেড়ে যায়। মানুষের হৃদয়ে একদিকে যেমন সুখলাভের ইচ্ছা, তেমনি আরেকদিকে আত্মত্যাগের ইচ্ছা আছে। সুখের ইচ্ছা যখন নিষ্ফল হয়, তখন আত্মত্যাগের ইচ্ছা বলিষ্ঠ হয়ে ওঠে এবং সেই ইচ্ছার চরিতার্থতা সাধন করবার অবসর পেয়ে মনের ভিতরে একটা উদার উৎসাহ সঞ্চার হয়।
ছোট দুঃখের কাছে আমরা কাপুরুষ, কিন্তু বড় দুঃখ আমাদের বীর করে তোলে, আমাদের যথার্থ মনুষ্যত্বকে জাগ্রত করে দেয়। তার ভিতরে একটা সুখ আছে। দুঃখের সুখ বলে একটা কথা অনেক দিন থেকে প্রচলিত আছে, সেটা নিতান্ত বাকচাতুরী নয়। এবং সুখের অসন্তোষ একটা আছে, সেও সত্য, তার মানে বেশি শক্ত নয়। যখন আমরা নিছক সুখ ভোগ করি বা সুখ ভোগ করতে থাকি, তখন আমাদের মনের একার্ধ অকৃতার্থ থাকে, তখন একটা কিছুর জন্য দুঃখ ভোগ এবং ত্যাগ স্বীকার করতে ইচ্ছা করে, নইলে আপনাকে অযোগ্য বলে মনে হয়। এই কারণেই যে সুখের সঙ্গে দুঃখ মিশ্রিত, সেই সুখী স্থায়ী এবং সুগভীর। তাতেই যথার্থ আমাদের সমস্ত প্রকৃতির চরিতার্থতা সাধন হয়। কিন্তু সুখ দুঃখের ফিলোজফি ক্রমেই বেড়ে চলতে থাকে। শেষ হলো 103তম ছিন্নপত্র। আমার আজকের ছিন্নপত্র যদি আমার বন্ধুদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধু, আমার চ্যানেলকে তোমাদের সঙ্গে রেখো, আমাকে তোমাদের পাশে রেখো। নমস্কার বন্ধু, বিদায়।